কাউকে বুঝতে না দিয়ে তলে তলে আওয়ামী লীগ কিছু একটা করছে। দর্শক, এমনই অভিযোগ করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। কি করছেন, কতটুকু সত্য, খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ তো সব কিছু তলে তলেই করে, অতএব এ বিষয়ে জাতিকে, জনগণকে সজাগ করা আমাদের দায়িত্ব। আমরা বিশ্লেষণ করছি ২৩ এপ্রিল'২৪। আওয়ামী লীগ তলে তলে দেশবিরোধী কাজ করছে, রুহুল কবির রিজভী এই অভিযোগ করেছেন। হ্যাঁ, করতেই পারে, কারণ আমরা দেখেছি আওয়ামী লীগ স্বীকার করেছে একটা পর্যায়ে এসে যে ভারত জরুরিভাবে ৭ জানুয়ারি নির্বাচনের পক্ষে ছিল। ভারতের অবস্থানের কারণেই বড় বড় শক্তিগুলোর বিরোধিতা সত্ত্বেও ৭ জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এটা আওয়ামী লীগ স্বীকার করেছে, কিন্তু প্রকাশ্যে আমরা ভারতের কোনো তৎপরতা দেখিনি, প্রণয় ভার্মা বা অন্য কারো দৌড়ঝাঁপ দেখিনি। এর মানে ভারত তাহলে কিভাবে ৭ জানুয়ারি নির্বাচনের পাশে ছিল? নিঃসন্দেহে তলে তলে ছিল, গোপনে ছিল। অতএব এই কথাগুলো সত্য, আমরা প্রকাশ্যে দেখি না, কিন্তু পরবর্তীতে শুনি। This is true. Awami League এভাবেই তলে তলে দেশবিরোধী কাজ করছে, কাউকে বুঝতে দিচ্ছে না, কিন্তু করছে। কেন করছে? ক্ষমতায় থাকার জন্যে। ক্ষমতায় থাকার জন্যে যা ইচ্ছা তা করতে পারে, এতে কিছুই আসে যায় না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তাদের বক্তব্যে বলেছেন, অনেক কিছু তলে তলে ঘটে, তলে তলে তারা সরকার, দেশ ও জনবিরোধী কাজ করেই যাচ্ছেন। রাইট, আপনাদের নিঃসন্দেহে মনে আছে, মনে থাকার কথা। ওবায়দুল কাদের সাহেব একটা পর্যায়ে বলেছিলেন যে তলে তলে আপোষ হয়ে গিয়েছে, তলে তলে সমাধান হয়ে গিয়েছে, আমরা আছি, দিল্লি আছে, দিল্লি আছে, আমরা আছি। একেবারেই চিরসত্য বলে দিয়েছিলেন। এমনকি যুক্তরাষ্ট্র যে তেমন কিছু করবে না, ভারতের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে মোটামুটি ম্যানেজ করা, এটাও তলে তলেই হয়েছে। আমরা দৃশ্যমান কোনো কিছু দেখিনি। যেমন 2+2 বৈঠকে এরকম কোনো এজেন্ডা ছিল বলেই তো গণমাধ্যমে কোনো পক্ষ স্বীকার করেনি, কিন্তু ঘটনা যা ঘটার সেই 2+2তেই ঘটেছে। এর মানে সব কিছু তলে তলে। কয়েকদিন আগের একটা বক্তব্য আমি বিশ্লেষণ করছি, যেহেতু খুবই প্রাসঙ্গিক, যে আওয়ামী লীগ তলে তলে দেশ বিরোধী ষড়যন্ত্র করছে। এমনকি বিএনপির সাথে কি আচরণ করবে, ৩ বছর পর, ৪ বছর পর জামায়াতের সাথে কি আচরণ করবে, বিএনপি কিংবা জামাত কি করলে আওয়ামী লীগ তখন কি রিয়াকশন দেখাবে, কি করবে, এগুলো সব তলে তলে ঠিক করছে। এর মানে আওয়ামী লীগ এতটাই সূক্ষ্মদর্শী, এতটা কৌশলী, তারা যা করছে তিনি সব তলে তলে করছেন, মানে তলে তলে করেছিল। এবং আরেকটা অবাক করা বিষয় দেখেন, রুহুল কবির রিজভী অনেকটা ফাঁস করে দিয়েছেন, খুবই সিগনিফিকেন্ট। বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব, তিনি জামিনে মুক্তি পান। তার সম্পর্কে হাবিবুর রহমান হাবিবের সাজা প্রসঙ্গে রিজভী বলেন, আদালত হাবিবুর রহমান হাবিবকে নতজানু হতে বলেছিলেন। তিনি মানে হাবিব যা বলেছে, তা সত্ত্বেও বিশ্বাস করে বলেছেন। সেই বলাটাই ছিল খালেদা জিয়াকে নিয়ে তার পক্ষে হাবিবুর রহমান হাবিবের দৃঢ় অবস্থান। নিঃসন্দেহে হাবিবুর রহমান হাবিব একটা দৃঢ় অবস্থান দেখাতে সক্ষম হয়েছেন। তাকে ভুল স্বীকার করতে বলা হয়েছিল, কিন্তু তিনি খালেদা জিয়ার পক্ষে অনড় ছিলেন এবং কোনো ভুল স্বীকার করেনি। ভুল স্বীকার করলে হয়তো বা তার এত ভোগান্তি হতো না। তিনি শাস্তি ও নির্যাতন বরণ করে নিয়েছে, তবুও তিনি যা বলেছেন সেখান থেকে ন্যূনতম বিচ্যুত হননি। মানে এভাবে হাবিবুর রহমান হাবিব বলেছেন আদালতের প্রশ্নোত্তরে যে আমি যা বলেছি বুঝে শুনে সজ্ঞানে বলেছি, আমি আমার অবস্থান থেকে এক চুলও নড়ব না। তার কথা সারমর্ম এটা। অতএব যদি বিএনপি কোনোদিন ক্ষমতায় আসে এবং আসবে, তখন এই হাবিবুর রহমান হাবিবরা যথেষ্ট মূল্যায়ন পাবে এবং এই হাবিবুর রহমান হাবিবরা জামাত প্রশ্ন কিন্তু যথেষ্ট ইতিবাচক, মানে দেশপ্রেমিক, কারো দালালি বা কাউকে অযাচিতভাবে সন্তুষ্ট করতে জামাত বিরোধিতা করা কৃত্রিমভাবে খালেদা জিয়ার আদর্শের বাইরে গিয়ে, এটা দরকার নেই। আজ রাজনীতির যা নৈতিকতার ঘাটতি, কথার সঙ্গে কাজের যে ঘাটতি, সেখান থেকে উজ্জ্বল দৃষ্টান্ত হাবিবুর রহমান হাবিব তৈরি করেছেন। রিজভী বলেন, তিনি মুক্তি পেয়েছেন। তিনি হোসেন এরশাদ বিরোধী আন্দোলনে এক কিংবদন্তি ছাত্রনেতা। তিনি তৎকালীন যে সংগঠনে ছিলেন সেই সংগঠন তাকে সর্বোচ্চ পর্যায় থেকে অনুরোধ করেছিল আন্দোলন থেকে বিশ্বাসঘাতকতা করার জন্য। সেদিন তিনি নীতি ও নৈতিকতার যে বলিষ্ঠতা দেখিয়েছেন আর নৈতিকতার যে আদর্শ স্থাপন করেছিলেন, সেখান থেকে তিনি বিচ্যুত হননি। আসলে হাবিবুর রহমান হাবিব সম্পর্কে আমি যতদূর জানি, তিনি আসলে একেবারেই একজন নির্ভেজাল নেতা। বিএনপির মধ্যে রুহুল কবির রিজভী যেরকম নির্ভেজাল, হাবিবুর রহমান হাবিব সাহেব অনেকটা নির্ভেজাল। এই কারণেই তাকে ভোগান্তির সম্মুখীন হতে হয়েছে। দালালির কোনো গন্ধ হাবিবুর রহমান হাবিবের মধ্যে নেই, এটা আমরা বলতে পারি অবজারভার হিসেবে, নিরপেক্ষ অবজারভার হিসেবে। যাই হোক দর্শক, রিজভীর অভিযোগ আমরা সঠিক মনে করি। আওয়ামী লীগ তলে তলে কাউকে বুঝতে না দিয়েই দেশবিরোধী ষড়যন্ত্র করছে, যেরকম 7 জানুয়ারির আগে করেছিল ভারতের সহায়তায়। এবং এই তলে তলে যা কিছু করার এগুলো সব ভারতকে সাথে নিয়ে ভারতের পরামর্শে করছে।